হ্যাঁ, না, আমি দেখি তো আপনার ইউটিউবে ভিডিওগুলো।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। আমরা জানানোর চেষ্টা করব আজকে এই হাট থেকে শুকনো মরিচের বাজারটি কি গেল। আজকে দর্শক নয় আগস্ট দু হাজার চব্বিশ রোজ সোমবার। আমরা সোমবার শুক্রবার দুই দিন হাটটি বসে, দুই দিনে প্রচুর পরিমাণে শুকনো মরিচের আমদানি হয়। দর্শক আমরা একে একে জানানোর চেষ্টা করব ভাই মেসাজ ভাই ভাই ট্রেডার্স কর্তৃক আজকে কি মরিচ কি দামে কিনলো সেই মরিচগুলো আমরা জানবো। মাজহারুল ভাই আসসালামু আলাইকুম। মরিচ তো হাটে আমদানি নেই, কিন্তু কেনার তো কমতি নেই আপনাদের দেখি।
জি ভাই, অর্ডার আছে তো, অর্ডার অনুযায়ী কিনতে লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার সামনে যে মরিচগুলো দেখতেছি এগুলো কি রেটে কিনছেন আজকে?
এটা কিনছি ভাই ছয় হাজার ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা কিনে হয়েছে।
ছয় হাজার আটশো থেকে সাত হাজারের ভিতরে দর্শক আমরা শুনছি। হ্যাঁ, আর পিছনের গুলা?
এটা ভাই বিন্দু, এটা বিন্দু, জিরা বিন্দু।
আচ্ছা, বিন্দু পাওয়া যাচ্ছে?
জি জি জিরা।
বিন্দু এইটা, এটা সব থেকে ঝাল বেশি না?
এটা সবচেয়ে ঝাল বেশি আর কোয়ালিটি ভালো, এটা চাহিদা ভালো।
কোয়ালিটি ভালো। এইটা কত, এটা কেমন কি রেটে কিনছেন?
এটা কিনে হচ্ছে আট হাজার চারশো থেকে পাঁচশো এরকম।
আট হাজার চারশো থেকে পাঁচশো। হ্যাঁ দর্শক আমরা শুনছিলাম। আর এই যে পিছনে যে আজকে এই যে কিশোরগঞ্জের জন্য কিনছেন নাকি?
হ্যাঁ, এটা কিসের জন্য, কিসের জন্য কেনা হয়েছে।
কিশোরগঞ্জ পার্টি, ওইলে ওইলে রেট কি গেছে?
এটা গেছে ছয় হাজার চারশো থেকে ছয় হাজার ছয়শো পর্যন্ত।
বাজারটা তো কম আছে এখন।
বাজারটা কম আসছে, এই জন্য স্টোর করা যায় আর কি বাজার।
হ্যাঁ, আপনার স্টোর করার মতো বাজার, তাই না? দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে, আমরা আমাদের কাকার কাছ থেকে শুনবো, পুরাতন ব্যবসায়ী। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিনের ব্যবসার অভিজ্ঞতায় আপনার কাছে একটা প্রশ্ন আমার, বর্তমান দেশের পরিস্থিতি অন্য অন্যদিকে, তো আপনার এই এই মরিচ ব্যবসায় যারা স্টক করতেছে, এলসি হবে কিনা সেটা জানি না, কেমন কি স্টক যারা করতেছে এখন রানিং অবস্থায়, ওনাদের জন্য একটু বার্তা দেন।
আসলে স্টক যারা করতেছে এদের জন্য একটা, যদি এলসিটা বন্ধ হয়, বর্তমান সিচুয়েশন যদি ভারতের পণ্য মরিচটা থামায় দেয়, তাহলে এই দেশের কৃষকরা অনেকটা পয়সা পাবো, মরিচের দামটা বাড়বে, লাভবান হবে, কারণ কৃষকের জন্য মঙ্গল হইব।
জি জি, লাভবান হবে আশা করা। জি জি
এবং দামটা বাড়লে সবার জন্য ব্যবসার একটা পরিবেশ ভালো সুন্দর হবে।
জি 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 জি
কারণ এখন তো কৃষক অতটা দাম পাইতেছে না, তারা কৃষিতে ক্ষতিগ্রস্ত হয়েছে এবারকার ব্যাপক মাল লাগানোর কারণে চাষ হয়।
জি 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 চাষ হয়েছে এখন। হ্যাঁ হ্যাঁ,
আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ মরিচ আছে, বাইরে বাইরের মরিচ না হইলেও চলে ইনশাল্লাহ, সারা বছর চলবো।
প্রয়োজন নাই, চলে চলে চলবে। আচ্ছা আচ্ছা,
কিন্তু এই জন্য ইন্ডিয়ান মরিচটা আসাতে আমাদের দেশের কৃষকরা ক্ষতিগ্রস্ত।
ক্ষতিগ্রস্ত হচ্ছে। আচ্ছা
তো এটা যদি বন্ধ হয়ে যায় অবশ্যই মঙ্গল হবে, হ্যাঁ, মরিচের জন্য দামও ইনশাল্লাহ বাড়বে, কৃষকও লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা।